মুঠি ধরে আমাদের মহিলা সাংসদদের নিগ্রহ করে ভারতবর্ষের রাজধানী দিল্লির বুক থেকে কৃষি ভবন থেকে বার করে দিয়েছে। আমরা মাথা নত করিনি। বিকল্প অর্থের ব্যবস্থা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রায় 59 লক্ষ বঞ্চিত শ্রমিকদের তাদের 100 দিনের টাকা পৌঁছে দিয়েছে। এই মুর্শিদাবাদ জেলায়, ওখানে কাগজটা দাও, উপরের কাগজটা। এই মুর্শিদাবাদ জেলায় আমি আপনাকে তথ্য পরিসংখ্যান দিচ্ছি, প্রায় 2,34,676 জন যোগ্য শ্রমিক যাদের 100 দিনের টাকা সাম্প্রদায়িক বিজেপি সরকার বন্ধ করেছিল, তাদের টাকা আমাদের সরকার ফেব্রুয়ারি মাসে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। আমাদের সরকার 18,07,710 জন মহিলাদের খালি মুর্শিদাবাদ জেলায় 2620 কোটি টাকা খরচা করে প্রতি বছর লক্ষীর ভান্ডার দিচ্ছে। আমাদের সরকার এই মুর্শিদাবাদ জেলায় 77,74,637 জন লোককে বিনামূল্যে বিনা পয়সায় প্রতি মাসে রেশন দিচ্ছে। আমাদের সরকার 76,060,430 জনকে 1568 কোটি টাকা খরচা করে সংখ্যালঘু ঐক্যশ্রী_স্কলারশিপ দিয়েছে। বিজেপির প্রার্থী, কংগ্রেসের প্রার্থী, এদেরকে বলুন তো রিপোর্ট কার্ডটা নিয়ে আসতে। এতদিন মালদায় কংগ্রেসের জনপ্রতিনিধি ছিল, 10 বছর কেন্দ্রে বিজেপির সরকার, এতদিন কংগ্রেসের সরকার ছিল, কেন এই শামশেরগঞ্জে গঙ্গা ভাঙনের সমস্যার স্থায়ী সমাধান প্রতিকার এই কংগ্রেস বিজেপি সরকার করেনি? গত বছর নবজোয়ার চলাকালীন মে মাসের প্রথমে, খুব সম্ভবত 8 বা 9 তারিখ, গত বছর ঠিক এই সময় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাজ্যের সেচ মন্ত্রীকে নিয়ে শামশেরগঞ্জে এসে 100 কোটি টাকার আর্থিক প্যাকেজ ঘোষণা করেছিল। কাজ চলছে, যদি কেউ করে থাকে আমরা করেছি। পথশ্রী রাস্তাশ্রীতে শয়ে শয়ে কিলোমিটার গ্রামীণ রাস্তা আমাদের সরকার।